একবার নয়, দুবার নয়, চার চারটে রবিবার ভারত পাকিস্তানের প্রতি বদলা নিল অপারেশন সিন্দুর। কেন অপারেশন সিন্দুর বলছি জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করুন। আর প্রত্যেককে অবশ্যই একটা লাইক করে দেবেন। গত 5ই অক্টোবর ভারত এবং পাকিস্তান মহিলা ক্রিকেট টিমের বিশ্বকাপের ম্যাচ ছিল। পাকিস্তান টসে জিতে প্রথম বল করার সিদ্ধান্ত নেয় এবং ভারত প্রথম ব্যাট করে। ভারত মহিলা টিম প্রথম ব্যাট করে 247 রান সংগ্রহ করে 50 ওভারের শেষে। জবাবে পাকিস্তান খেলতে নেমে 159 রানে অল আউট হয়ে যায় 43 ওভারের শেষে। এবং ইন্ডিয়া পাকিস্তানিদের বুঝিয়ে দেয় India is a greatest country in the world. শুধু ইন্ডিয়া নয়, পাকিস্তানিদের জবাব দেয় মশারাও। মশারাও বুঝিয়ে দেয় এবার বল না করে পাকিস্তানিরা বাড়ি যাও। ওদিকে ইন্ডিয়া জয়লাভ করে এবং ওই দিনের ম্যান অফ the match ছিল ভারত টিমের 22 বৎসরের ক্রান্তিগড়, যার শর্ট নাম ক্রান্তি। 12 ওভারের শেষে ক্রান্তি 20 রান দিয়ে 3টি উইকেট নেন এবং ওদিনের ম্যান অফ the match ঘোষিত হয়। গত 4টে রবিবার, I mean 4 Sunday, operation Sindoor, অর্থাৎ 26 জন বন্ধুদের হত্যা করার প্রতিশোধ। এখনও হয়তো 26 জন বন্ধুর পরিবারের শোকের ছায়া মেটেনি। কারোর মা, কারোর স্ত্রী, কারোর স্বামী, কারোর বাবাকেও এরা হত্যা করেছিল। সবার অভিশাপ, সব পরিবারের অভিশাপ রইল পাকিস্তানিদের ওপর। এবং পাকিস্তানি যতবার আমাদের ভারতবর্ষ টিমের সঙ্গে খেলবে ততবার ওদের আমরা হারাবো। আমার সঙ্গে কারা কারা একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটাও কমেন্ট করবেন আপনারা কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন। যারা যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখছিলেন তাদের সবাইকে জানাই আরো একবার ধন্যবাদ।